প্রথমে 5 দিনারের একটি কুপন সংগ্রহ করা, এরপরে ফোন কল করে আপনি বিজয়ী হয়েছেন বলে ঘোষণা দেওয়া, অফিসে যাওয়ার পর মাত্র 250 দিনারের অফার করা, যেই অফারের মাধ্যমে ইউরোপ, আমেরিকা 175টি দেশে নির্দ্বিধায় ভ্রমণ করার সুযোগ, সাথে থাকছে আকর্ষণীয় খাবার, 5 স্টার হোটেলে থাকা সহ আরো অনেক অফার। এই কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের প্রবাসীদেরকে প্রতারিত করছে একটি চক্র। সম্পূর্ণ তথ্যটি জানার দরকার রয়েছে আপনারও, আপনিও হতে পারেন একই চক্রের প্রতারণার ফাঁদে নিঃস্ব এবং আপনার অনেক কষ্ট অর্জিত টাকা তারা নিয়ে নিতে পারে। ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ, সকলের সাথে শেয়ার করে দিন যাতে করে আমাদের একজন ভাই ও বোন প্রতারিত না হতে পারে এই চক্রের হাত থেকে।
সাধারণ প্রবাসীদেরকে টার্গেট করে নতুন একটি প্রতারণা শুরু হয়েছে কুয়েতে। বিভিন্ন মাধ্যম থেকে প্রতারিত ব্যক্তিদের সাক্ষাৎকার নেওয়ার পর নিরাপত্তা কর্মীরা এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের কোম্পানিগুলোর ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও একই কোম্পানি বা একইভাবে এই প্রতারণাগুলো করে এসেছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করে। সর্বশেষ আরবি দৈনিক আল সিয়াসার এক প্রতিবেদনে উঠে আসে, কুয়েতে একটি টাইম শেয়ারিং কোম্পানি, তারা বিভিন্ন মার্কেট, হাইপার মার্কেট বা সুপার শপ বা বিশেষ বিশেষ এলাকা যেটি নির্ধারণ করা তাদের টার্গেট অনুযায়ী সব খুলে এই কার্যক্রম পরিচালনা করে। বিশেষ করে কুয়েতের হাউলি এবং কুয়েত সিটিতে অফিস রয়েছে তাদের। কোম্পানিটি শপিং মলের পার্কিং লটে কুপন বিতরণ করে এবং ক্ষতিগ্রস্ত লোকজনকে টার্গেট করে, তাদের তথ্য জিজ্ঞাসা করে। এক সপ্তাহ বা তার বেশি সময় পরে অংশগ্রহণকারীর ফোনে একটি কল করেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান। এই কল বা মেসেজে তারা দাবি করেন যে অংশগ্রহণকারী 200 জন র্যাপেল ডতে জিতেছেন, তাদের পুরস্কার দেওয়া হবে এবং তাদেরকে অফিসে আমন্ত্রণ করা হয়। অফিসে যাওয়ার পর 5 দিনার বাউচার এবং একটি 5 তারা হোটেলে 4 রাত থাকার ব্যবস্থার প্রথম অবস্থায় অফার করা হয়েছিল। এই অফারের পর অংশগ্রহণকারীরা সাধারণত ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং পাকিস্তানের নাগরিক ছিলেন। তারা তাদের সপরিবারে উপস্থিত হয়েছিলেন, এমন রেকর্ডও রয়েছে অফিসগুলিতে। অফিসে তারা 175টি দেশে 5 স্টার হোটেল থাকার কথা জানান, 35 দিনের প্যাকেজের উল্লেখ করেন। পরিবারগুলোকে এক বছরের জিম প্যাকেজ, বাচ্চাদের জন্য গ্রীষ্মকালীন ক্যাম্প, 5 তারকা হোটেলের বিনামূল্যে রাতের খাওয়ার এর লোভনীয় অফারগুলো উপস্থাপন করেন। পার্টি ব্যবস্থা, ফ্রি ট্যুর গাইড, ডিসকাউন্ট এবং আয়োজক দেশে বিনামূল্যে পরিবহন, এই প্যাকেজগুলো সম্পূর্ণ 250 দিনার থেকে শুরু হয়, যেটি স্টেপ বাই স্টেপ প্রবাসীদেরকে তারা অফার করেন। আর বেশিরভাগ প্রবাসী তাদের এই অফারগুলো লুফে নেন এবং প্রতারিত হন। একবার পেমেন্ট করা হয়ে গেলে, মানে তাদের অফার লুফে নেওয়ার পর একজন প্রবাসী যখন 250 দিনার তাদেরকে পেমেন্ট করে দেন, তারপর থেকেই সেই প্রবাসী এই অফিসগুলো বা তাদের সেবার ক্ষেত্রে ধীরগতি দেখতে পান। প্রতিশ্রুতি অনুযায়ী তারা তাদের সকল সুযোগ সুবিধা কোনোটাই দিতে পারেন না এই সকল প্রবাসীদেরকে, যা পর্যায়ক্রমে তাদের সুবিধাবঞ্চিত লোকজন বুঝতে পারেন। ভুক্তভোগীরা শেষ পর্যন্ত এই অবস্থা বোঝার পরেও কিছু করার থাকে না, কারণ ততদিনে অনেক দেরি হয়ে গেছে। এই সংস্থাটি এর আগে দুবাই, কাতার সহ বিভিন্ন দেশে একই অফার বা একই ধরনের কথা বলে বহু প্রবাসীকে প্রতারণা করেছে বলেও বেশ কিছু অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যায় এবং যে সকল ব্যক্তিরা এই কোম্পানিটির অফারে প্রতারিত হয়েছিল তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই তথ্যগুলো তুলে ধরেন। প্রতারণামূলক অপারেশন বিভিন্ন জাতীয়তার প্রবাসীদেরকে নতুন নতুন করে হুমকির মুখে ফেলছে কুয়েতে, বিশেষ করে বাংলাদেশ সহ বাকি দেশগুলো, যেটি দক্ষিণ পূর্ব এশিয়ার দরিদ্র প্রবাসীদেরকে আকৃষ্ট করে তারা এই কাজগুলো করে থাকেন। সাধারণত এ অঞ্চলের মানুষ অসহায় বা দরিদ্র অভাবগ্রস্ত হওয়ার কারণে তাদের এই আকর্ষণীয় বা লোভনীয় অফারগুলো লুফে নেন, যে কারণেই মূলত তারা প্রতারিত হয়ে থাকেন। ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নীতি নির্ধারকরা মনে করেন, প্রবাসীরা যতদিন পর্যন্ত সতর্ক হবেন না ততদিন পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। কাজেই সকলকেই বলবো সর্বোচ্চ সতর্ক থাকার জন্য এবং তথ্যগুলো সকলের সাথে শেয়ার করার জন্য।
সিদ্ধান্ত আপনার, আপনি আকর্ষণীয় অফারগুলো গ্রহণ করে ঠিক এভাবেই প্রতারিত হবেন নাকি নিরাপদ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এই ধরনের তথ্য ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন।